চলে আসলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো প্রধানমন্ত্রী উজ্জ্বল যোজনায় নতুন পঁচিশ লক্ষ কানেকশান দেওয়ার যে ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী বাইশে সেপ্টেম্বর জিএসটির জিএসটির পর থেকেই এটা নতুন জিএসটি যখন আমাদের এসলো তারপর থেকেই প্রধানমন্ত্রী এটা ঘোষণা করেছে পঁচিশ লক্ষ উজালা কানেকশান দেওয়া হবে গ্যাসেতে, ঠিক আছে। তো সেটাই আজকে জানবো কীভাবে কি অ্যাপ্লাই করবে তোমরা তোমরা আর কী জিনিসটা। তো কেন্দ্র সরকার আমার ডিসপ্লেতে দেখতে পাচ্ছ ব্রাউজারেতে, আর আর্টিকেলে দেওয়া আছে যে পঁচিশ লক্ষ নতুন বিনামূল্যের এলপিজি গ্যাস সিলিন্ডার দেওয়া হবে, ঠিক আছে, যেটা আমরা উজালা যোজনা নামে জানি, ঠিক আছে। তো পঁচিশ লক্ষ দেওয়া হবে। এর মধ্যে কী হবে যে প্রতিটা যে কানেকশান, সেই কানেকশানেতে দু হাজার পঞ্চাশ টাকা ব্যয় করবে সরকার, ঠিক আছে। তো বিনামূল্যে দেওয়া হবে এটা পঁচিশ লক্ষ মহিলাদের, ঠিক আছে। আর বিনামূল্যে সিলিন্ডারটা দেওয়া হবে। রেগুলেটর কী কী দেওয়া থাকবে সিলিন্ডারে? রেগুলেটর, চুলা এবং প্রয়োজনীয় আনুমানিক কিছু জিনিস দেওয়া থাকবে, কিছু আরও কিছু জিনিস দেওয়া থাকবে। এই ঘোষণা কার্যকর মোট উজালা সুবিধা ভোগকারীদের, মানে এটা একশো ছয় মিলিয়ন অর্থাৎ দশ কোটি ষাট লক্ষ পৌঁছাবে, ঠিক আছে। মানে দশ লক্ষ ষাট দশ কোটি ষাট লক্ষ বাড়িতে পৌঁছবে। আর এই সুবিধা পাওয়ার জন্য কিছু তথ্য, তাহলে কি মানে মেন মেন কথা হলো যে উজালা যোজনাটা বার করেছে ও পিএম প্রধানমন্ত্রী, ঠিক আছে। তো সেখানে প্রতিটা কানেকশানেতে দু হাজার পঞ্চাশ টাকা করে খরচা হবে, কিন্তু তোমাকে এক টাকাও খরচা করতে হবে না। তুমি সেখান থেকে কী কী পাবে? রেগুলেটর পাবে, চুলা পাবে এবং আরও কিছু জিনিস, সিলিন্ডার পাবে বিনামূল্যে এবং আরও কিছু জিনিস পাবে, ঠিক আছে। তো এটা দশ কোটি ষাট লক্ষ পরিবারকে দেওয়া হবে, ঠিক আছে। এবং এই যে সিলিন্ডারটা, এটা যদি তোমরা রিফিল করো, মানে আবার যদি ভরো, সেখানে তোমরা তিনশো টাকা বাপস পাবে, ঠিক আছে। আবার কি বলছে এখানে যে এল মানে এই যে জিনিসটা কারা পাবে, ঠিক আছে। তো উজ্জ্বলা যোজনায় কারা আবেদন করবে বা যারা আবেদন করবে তাদের মধ্যে এই শর্তগুলো প্রযোজ্য রাখতে হবে। আবেদনকারী অবশ্যই পূর্ণবয়স্ক মহিলা হতে হবে। তাহলে তুমি একটা মহিলাই, কোনো একটা মহিলাই কিন্তু আবেদন করতে পারবে, পুরুষ না, ঠিক আছে। পরিবারের আগে থেকে এলপিজি কানেকশান থাকা যাবে না, ঠিক আছে। যদি তোমার বাড়িতে এলপিজি কানেকশান থাকে তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে না। দরিদ্র পরিবার হতে হবে, বিপিএল রেশন কার্ড থাকা আবশ্যক, মানে বিপিএল রেশন কার্ড থাকতে হবে, পরিচয়পত্র, ঠিকানপত্র জমা দিতে হবে, ঠিক আছে। এবারে কি তাহলে তোমার কী কী, এটা একটা মেয়েকেই আবেদন করতে হবে প্রথমত, দ্বিতীয় তার বাড়িতে এলপিজি কানেকশান থাকা যাবে না, এবং তৃতীয় বিপিএল কানেকশান হতে হবে, এবং চতুর্থ তোমার এখানকারই বসবাস হতে হবে ইন্ডিয়া, ঠিক আছে। এবার কি বলছি, ডকুমেন্টস কী কী লাগবে? প্রধানমন্ত্রী যোজনার প্রকল্পের এই সকল সুবিধা পাওয়ার জন্য আধার কার্ড, রেশন কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, পাসপোর্ট সাইজ ছবি, ঠিকানার প্রমাণপত্র লাগবে। এই সকল ডকুমেন্টস মহিলার নাম, ঠিকানা ও সকল তথ্য মিলিত হবে, না হলে আবেদন খারিজ হয়ে যাবে। মানে এই যে সকল ডকুমেন্টস, এতগুলো যে ডকুমেন্টস আছে, এই ডকুমেন্টসগুলোর যেন যে মহিলারই তো হবে, তো মহিলার যেন সব কিছু ম্যাচ থাকে, ঠিক আছে? কোথাও যদি মিসম্যাচ হয় তাহলে কিন্তু তোমার অ্যাপ্লিকেশানটা রিজেক্ট করে দেবে, ঠিক আছে, বাদ দিয়ে দেবে, ঠিক আছে? এটা তোমরা অনলাইনে করতে পারো। আমি বারবার বলছি, এই জিনিসটা যদি তুমি এই গ্যাস সিলিন্ডারটা যদি রিফিল করো তো তুমি প্রতিবারেতে তিনশো টাকা করে ব্যাংকের অ্যাকাউন্টে বাপস পাবে, ঠিক আছে? আচ্ছা, প্রসেস বলছি, প্রথমে সরকারি ওয়েবসাইটে গিয়ে অনলাইনে ফর্ম জমা পূরণ করে জমা দিতে হবে, পূরণ করতে পারবে এগুলো। তোমরা যদি চাও এর প্রসেস একটা দিতে, আমি তাহলে দিয়ে দেবো প্রসেসটা কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে, ঠিক আছে? আর ঠিক আছে, তো মেন কথা হচ্ছে এটাই যে যে উজালা যে যোজনাটা, সেটার কথা হচ্ছে এটাই যে দশ কোটি ষাট লক্ষ বাড়িতে পৌঁছানো হবে, ঠিক আছে? প্রতিটা গ্যাস সিলিন্ডার বা প্রতিটা কানেকশানেতে দু হাজার পঞ্চাশ টাকা ব্যয় করবে সরকার, ঠিক আছে? এবং সেখানে তুমি বিনামূল্যে একটা সিলিন্ডার পাচ্ছ, রেগুলেটর পাচ্ছ, চুলা পাচ্ছ, আরও কিছু জিনিস থাকে, সেই জিনিসগুলো দেবে তোমাকে, ঠিক আছে? তোমাকে এক টাকাও দিতে হচ্ছে না। এর মধ্যে তোমার যেসব যে মানে কি বলবো এলিজিবিলিটি বা ক্রাইটেরিয়া, সেটা হলো এটার জন্য আবেদন করতে গেলে তোমাকে একটা পূর্ণবয়স্ক মহিলা হতে হবে এবং তোমার আগে এলপিজি কানেকশান থাকা যাবে না, ঠিক আছে? দরিদ্র পরিবারের বিপিএল রেশন কার্ড থাকতে হবে এবং তোমার যে ঠিকানা এখানে যে যেখান থেকে তুমি অ্যাপ্লাই করছো তার যে জন্ম প্রমাণপত্র, সেখানকার যে তুমি মানে বাসিন্দা, সেই প্রমাণপত্রটা জমা দিলেই হয়ে যাবে, ঠিক আছে? আর ডকুমেন্ট কী কী লাগতেছে? আধার কার্ড লাগবে, রেশন কার্ড লাগবে, ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে, ঠিক আছে? পাসপোর্ট সাইজ ফটো লাগবে, ফোন নাম্বার একটা লাগবে, ঠিক আছে? তো এইগুলো নিয়ে তোমরা অনলাইনে আবেদন করতে পারো। তোমরা যদি চাও আমি অনলাইনে আবেদন করে দেবো, মানে দেখিয়ে দেবো, একটা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? তোমরা ইজিলি আবেদন করতে পারবে। আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। এরকম ভিডিও, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো, ঠিক আছে? চলো বাই।